তৎকালীন সময়ের মদিনার খলিফা হলেন হজরত ওমর, আমিরুল মুমিনিন হজরত ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু, রানিং প্রেসিডেন্ট, খলিফাতুল মুসলিমিন, অর্ধ পৃথিবীর বাদশাহ ওমর। ওমরের ছেলে আর হলো হজরত ইমাম হোসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু। দুজন সমবয়সী ছেলে খেলার মাঠে ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু এর ছেলের সাথে হজরত ইমাম হোসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে একটু তর্ক বিতর্ক হলো। ইমাম হোসাইন হজরত ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু এর ছেলেকে বলে ফেললেন, গালি দিয়ে বসলেন। আর গালিটা হলো, কথা কম ক গোলামের ফুত গোলাম। রানিং প্রেসিডেন্ট এর ছেলেকে ইমাম হোসাইন গালি দিয়ে ফেলল, গোলামের ফুত গোলাম। এই গালিটি শোনার পরে হজরত ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু এর ছেলে মন খারাপ করে হজরত ইমাম হোসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছ থেকে চলে গেল। চোখের পানি মুছতে মুছতে বাড়িতে এসে হজরত ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে নালিশ দিয়ে বসলেন, বাবা, হোসাইন আমাকে গোলামের ফুত গোলাম বলেছে, আমাকে গোলাম বলেছে, তোমাকেও গোলাম বলেছে, এত বড় গালি আমি সইতে পারবো না, বাবা তোমাকে এর একটা বিচার করতে হবে। হজরত ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনার পরে বলতে লাগলো, কি বলো, এত বড় গালি দিয়েছে তোমাকে হোসাইন? ওমরের ছেলে বলতে লাগলো, হ্যাঁ বাবা, আমাকে সে গালি দিয়েছে। এই কথা শোনার পরে হজরত ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে খবর পাঠালেন। হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু এই খবর পাওয়ার পরে হজরত হোসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করতে লাগলেন, হোসাইন, তুমি কি তাকে গালি দিয়েছ? তুমি কি ওমরের ছেলেকে গোলামের ফুত গোলাম বলে গালি দিয়েছো? এইবার ইমাম হোসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, হ্যাঁ বাবা, আমি তাকে গালি দিয়েছি, তাকে আমি গোলামের ফুত গোলাম বলেছি। হজরত ইমাম হোসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু এর এই কথা হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু তার বাবা শোনার পরে মনে হলো যেন তার মাথায় আসমান ভেঙে পড়ল। এবার হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, হে হোসাইন, তুমি তাকে এটা কি ধরনের গালি দিয়েছ? তুমি কি একটু চিন্তা করে দেখেছো নিজে? নিজেরা নিজেরা একে অপরকে গোলাম বলতে এটা হলো ভিন্ন কথা, কিন্তু আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, অর্ধ পৃথিবীর বাদশাহ ওমর, তারেও তো তুমি গোলামের ফুত গোলাম বলে গোলাম বানিয়ে ফেলেছ। হে বাবা হুসাইন, এটা কত বড় জানি বিচার হয়, কত বড় জানি বিচার হবে ওমরের আদালতে। এইদিকে সাহাবায়ে কেরামরা বারবার হুসাইনের কাছে এসে বলতেছে, আর বুঝাতে লাগলো, হোসাইন, একটা বারের জন্য তুমি কথাটা একটু ঘুরিয়ে বললে আগামীকাল বিচার ডাকছে ওমর, তার আদালতে মদিনার সকল সাহাবায়ে কেরামদেরকে ওমর সেখানে ডেকেছেন, সবাইকে সেখানে হাজির থাকতে বলেছে। সবার কানে কানে পৌঁছে গেল হোসাইনের বিরুদ্ধে বিচার, নবীর কলিজার টুকরো নাতি হোসাইনের বিচার। যেই হোসাইনকে নবীজি নিজে গোড়া হয়ে তাকে ফিটে সরিয়েছেন, আল্লাহু আকবর। যেই হোসাইনের মুখে আর ঠোঁটে আর কপালে, যেই হোসাইনের গালে আমার পাক নবীর, দয়ার নবীর, মায়ার নবীর চুমু লেগে রয়েছে, সেই হোসাইনের আজকে বিচার হবে ওমরের আদালতে। সাহাবিরা বারবার হোসাইনকে বলতেছে, হোসাইন তুমি একবার শুধু বলবে আমার মনে নাই আমি কি বলেছিলাম। কিন্তু হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলো, এটা অসম্ভব, আমার এখনো মনে আছে, আর ওমরের আদালতে দাঁড়ালেও মনে থাকবে। সুবহানাল্লাহ। পরের দিন মদিনার সকল সাহাবায়ে কেরামরা মদিনার মসজিদে হাজির হলো। খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বিচারের আসনে বসা। এইবার বিচারের কাজ শুরু হয়ে গেল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হোসাইনকে জিজ্ঞাসা করতে লাগলো, হে হোসাইন, তুমি কি আমার ছেলেকে গোলামের ফুত গোলাম বলেছ? সমস্ত সাহাবায়ে কেরামরা নীরব হয়ে রয়েছে। হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি একটিবারের জন্য কথাটি ঘুরিয়ে বলতো, তাহলে আমরা কোনো রকম সুপারিশ করে বিচারটা একটু হালকা করে নিতাম, কারণ ওমর এত গরম, ওমরের আদালতে এরকম ন্যায় বিচার হয়, তিনি তো তার সন্তান আবু সাহামাকে ন্যায় বিচার করতে গিয়ে মেরে ফেলেছেন। এই তো সেই বাবা, যেই বাবা বিচার করতে গিয়ে নিজের কলেজার টুকরো সন্তানকে মেরে ফেলেছেন, তিনি তো সেই ওমর। অতএব হোসাইনের প্রতি তিনি তো কোনো দরদ দেখাবেন না। নবীর কলিজার টুকরো নাতি, এতটুকু মনে করেও তিনি দরদ দেখাবেন না। এইদিকে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন প্রথমবার হোসাইনকে জিজ্ঞাসা করেছিল, সবাই তো অপেক্ষায় রয়েছে যে হোসাইন একটু ঘুরিয়ে বলবে, কিন্তু না না, হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করতে দেরি, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উত্তর দিতে দেরি হলো না। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতে লাগলো, হ্যাঁ আমিরুল মুমিনিন, আমি আপনার ছেলেকে গোলামের ফুত গোলাম বলেছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আদালত নীরব নিস্তব্ধ হয়ে গেল, কারো কোনো কথা নাই, সবাই টেনশনে পড়ে গেল, কারো কোনো সুপারিশ নাই। তখন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদেরকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, হে সাহাবীরা, তোমরা কি সবাই শুনেছ হোসাইন আমাকে গোলামের ফুত গোলাম বলেছে? তোমরা কি সবাই শুনেছ? সাহাবায়ে কেরামরা বলতে লাগলো, জি হুজুর, আমরা সবাই শুনেছি। এইবার হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যাখ্যা চান, হোসাইন, তোমরা নিজেরা নিজেরা ঝগড়া করেছ, তুমি তাকে গোলাম বলতে পারো, কিন্তু আমি কিভাবে গোলাম হলাম একটু বুঝিয়ে বলো। এই কথা বলার পরে হজরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বড়া মজলিসে বলতে লাগলো, আপনি কি আমার নানাজানের গোলাম ছিলেন না? আপনি কি আমার নানাজানের জোতা এগিয়ে দেন নাই? আপনি কি আমার নানাজানের উজুর পানি এগিয়ে দেন নাই? আপনি কি আমার নানাজানের লাঠি এগিয়ে দেন নাই? আপনি কি আমার নানাজানের খেদমত করেন নাই? আপনি তো ছিলেন আমার নানাজানের গোলাম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনার পরে মিম্বর থেকে দৌড়ে এসে হুসাইনকে জড়িয়ে ধরলেন। হুসাইনকে জড়িয়ে ধরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, সাহাবীরা তোমরা শোনো, কেয়ামতের দিন যদি আমার আল্লাহ আমাকে ধরেন তাহলে আমি তোমাদেরকে সাক্ষী মানব। তোমরা তখন বলবে হুসাইন বলেছিল আমি তার নানার গোলাম ছিলাম, তোমরা নিজেরা সাক্ষী থাকো। আর হুসাইন, তুমি এই কথাটি একটু কাগজে কলমে লিখে দিতে পারবানি, নিচে তোমার সাক্ষীটা দিবানি। জানি না আমার মায়ার নবী দুনিয়া থেকে বিদায়ের পর এতদিন চলতে গিয়ে রাজত্ব চালাতে গিয়ে আমি ওমরের কোথায় জানি ভুল হয়ে গিয়েছে। কেয়ামতের মাঠে যখন আমার আল্লাহ জিজ্ঞাসা করবে ওমর জবাব দে, তখন আমি বলবো গোলামের আবার কিসের জবাব, আমি তো আপনার বন্ধু, আমি তো আপনার হাবিবের গোলাম। হোসাইন বলেছিল, নবীর সাহাবীরা সাক্ষী রয়েছে, দোষ যদি হয় মনিবের হয়, গোলামের কোনো দোষ হয় না। আল্লাহু আকবর। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, হুসাইন তুমি নিচে একটি সাক্ষ্য করে দিবা, আর তোমরা যারা আমার মৃত্যুর সময় থাকবে হুসাইনের সাক্ষ্য করা এই কাগজটি আমার কবরে দিয়ে দিও, কারণ আমার ভয় হয় রাজত্ব চালাতে গিয়ে আমি ওমর কোথায় জানি আল্লাহ তাআলার ধরা খেয়ে রয়েছি, এই কাগজের উসিলায় আমি বাঁচতে চাই। প্রিয় দর্শকবৃন্দ, মুসলমান ভাই ও বোনেরা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অন্তরে আল্লাহ তাআলার কি পরিমাণের ভয় ছিল, অথচ দুনিয়াতে থাকতেই তিনি জান্নাতের টিকিট পেয়েছেন, জান্নাতের সুসংবাদ পেয়েছিল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একদা রোমের বাদশাহ হিরালিয়াস তার সভায় বসেছিলেন। হঠাৎ করে তার মনে একটি প্রশ্ন জাগল। তিনি সভাসদরে জিজ্ঞাসা করলেন, হে আমার প্রজাগণ, তোমরা কি আমাকে একটি সংবাদ দিতে পারবে? প্রজারা বলল, জি মহারাজ, আপনি বলুন। বাদশাহ বললেন, মুসলমানদের সাম্রাজ্য এত দ্রুত বিস্তৃত হচ্ছে, তাদের নেতা নিশ্চয়ই কোনো সাধারণ ব্যক্তি নন। তোমরা কি বলতে পারবে তাদের নেতা কেমন, তাদের সাফল্যের সূত্রটা কি? কিন্তু সভাসদররা কেউ তার উত্তর দিতে পারল না। কিন্তু বাদশাহ এই রহস্য উদ্ঘাটন করতে চাইলেন। তিনি একজন দূতকে ডাকলেন আর বললেন, তুমি এখনই মদিনায় যাও, মুসলমানদের নেতার আচার আচরণ, জীবনযাপন সব জেনে আসো, সে কিভাবে রাজ্য পরিচালনা করে সেটা জানবে। বাদশার আদেশ পেয়ে দূত মদিনার দিকে রওনা হলো। তার সাথে ছিল একটি দ্রুতগামী ঘোড়া, তাই খুব কম সময়ে সে মদিনায় পৌঁছে গেল। মদিনায় পৌঁছে দূত যা দেখল তার জন্য সে মোটেও প্রস্তুত ছিল না। সে ভেবেছিল বিশাল রাজপ্রাসাদ দেখবে, হাজার হাজার প্রহরী দেখবে, কিন্তু সে দেখল মুসলমান সাম্রাজ্যের খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাধারণ পোশাকে একটি গাছের নিচে মাটিতে শুয়ে বিশ্রাম নিচ্ছেন। দূতের নিজের চোখকে বিশ্বাস হচ্ছিল না। সে আশেপাশের লোকদেরকে জিজ্ঞাসা করল, উনি কি আপনাদের খলিফা? লোকেরা বলল, জি, উনি অর্ধ জাহানের খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। দূত এই কথা শুনে হতবাক হয়ে গেল। সে খলিফার সামনে গিয়ে বলল, হে খলিফা, আপনি ভয় পান না, আপনার আশেপাশে কোনো প্রহরী নেই, এইভাবে গাছের নিচে শুয়ে আছেন, যদি কোনো শত্রু এসে আক্রমণ করে? হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুচকি হেসে বললেন, আমি জনগণের উপর অত্যাচার করিনি, আমি ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছি। যারা ন্যায়ের পথে চলে তাদের প্রহরীর দরকার হয় না। এই কথা শুনে দূত আর কিছুই না বলে নিজের রাজ্যে ফিরে গেল। দূত রাজ্যে ফিরে গিয়ে বাদশাহ হিরালিয়াসকে বলল, হে বাদশাহ, আমি এমন একজন সম্রাটের দেখা পেয়েছি যার নামে পুরো পৃথিবী কাঁপে, কিন্তু তিনি মাটির উপর একটি গাছের নিচে শুয়ে বিশ্রাম নিচ্ছিলেন, তার কোনো রাজপ্রাসাদ নেই। বাদশাহ অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, তুমি কি তার সাথে কথা বলেছিলে? দূত বলল, জি হুজুর, আমি তার সাথে কথা বলেছি। তিনি বলেছেন তিনি ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছেন, তাই তার প্রহরীর প্রয়োজন নেই। বাদশাহ কিছুক্ষণ চুপ থেকে বললেন, এ নিশ্চয়ই কোনো মহাজ্ঞানী ব্যক্তি হবে, তার জ্ঞানের গভীরতা আমি পরীক্ষা করে দেখব। অতঃপর বাদশাহ পুনরায় দূতকে ডাকলেন, তার হাতে একটি চিঠি দিয়ে বললেন, এই চিঠিটি ওমরের হাতে দেবে আর তাকে মুখে একটি প্রশ্ন করবে, আল্লাহ কোন জিনিস দেখেন না? সে যদি উত্তর দিতে পারে আমরা মেনে নিব, ইসলামই হলো সত্য ধর্ম। দূত আবার মদিনার দিকে রওনা হলো। সে দেখল হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদেরকে নিয়ে আলোচনা করছেন। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দূতকে ডেকে বললেন, হে দূত, এবার কেন এসেছো? দূত সালাম জানিয়ে বলল, হে অর্ধজাহানের বাদশাহ, রোমের বাদশাহ হিরালিয়াস কয়েকটি প্রশ্ন পাঠিয়েছেন আর একটি প্রশ্ন মুখে বলতে বলেছেন, আপনি উত্তর দিতে পারলে তিনি ইসলাম গ্রহণ করবেন। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমার প্রশ্নগুলো বলো। অতঃপর দূত একে একে প্রশ্নগুলো করতে লাগলো। ১ নম্বর প্রশ্ন, পৃথিবীর কোন স্থানে সূর্যের আলো মাত্র একবারই পৌঁছেছে? ২ নম্বর প্রশ্ন হলো, কোন গাছ পানি ছাড়াই জন্মেছিল? ৩ নম্বর প্রশ্ন হলো, কোন বস্তুর মুখ আছে কিন্তু দেহ নেই? ৪ নম্বর প্রশ্ন হলো, কোন গাছের ছায়া ১০০ বছরও শেষ হয় না? ৫ নম্বর প্রশ্ন হলো, হাত পা নেই কিন্তু সব সময় চলাফেরা করে, এমন জিনিস কি? ৬ নম্বর প্রশ্ন হলো, জান্নাতে মানুষ খাবে কিন্তু প্রস্রাব পায়খানা হবে না, পৃথিবীতে এর উদাহরণ কি? ৭ নম্বর প্রশ্ন হলো, জান্নাতের তালা এবং চাবির আকৃতি কেমন? এরপর দূত বলল, বাদশাহ মুখে যে প্রশ্নটি করতে বলেছেন তা হলো, আল্লাহ তাআলা তো সব কিছুই দেখেন, এমন কি আছে যা তিনি দেখেন না? আরও একটি প্রশ্ন রয়েছে, কোরআনে তো সব কিছুই আছে, এমন কি আছে যা কোরআনে নেই? শেষের প্রশ্নগুলো শুনে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রেগে গেলেন। তিনি বললেন, সৃষ্টিকর্তা সম্পর্কে এমন কথা বলার সাহস তোমাকে কে দিয়েছে? দূত ক্ষমা চেয়ে বলল, এগুলো আমার কথা নয়, বাদশার প্রশ্ন। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত সবাইকে জিজ্ঞাসা করলেন, তোমাদের মধ্যে কেউ কি এর উত্তর জানো? সবাই চুপ করে রইল। তখন একজন দাঁড়িয়ে বলল, হুজুর, এই প্রশ্নের উত্তর একমাত্র হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দিতে পারেন। অতঃপর সেই দূতকে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে পাঠানো হলো। দূত হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সব প্রশ্ন খুলে বলল। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক এক করে উত্তর দিতে লাগলেন। তোমার প্রথম প্রশ্নের উত্তর, হজরত মুসা আলাইহিসসালামের জন্য সমুদ্রের মাঝে যে রাস্তা তৈরি হয়েছিল সেখানে সূর্যের আলো মাত্র একবারই পৌঁছেছিল।
দ্বিতীয় প্রশ্নের উত্তর, হজরত ইউনুস আলাইহিসসালাম মাছের পেট থেকে বের হওয়ার পরে আল্লাহর রহমতে পানি ছাড়াই একটি লাউ গাছ জন্মেছিল। তৃতীয় প্রশ্নের উত্তর, জাহান্নামের আগুন, যার মুখ আছে কিন্তু হাত পা নেই। চতুর্থ উত্তর, জাহান্নামের সাজারাত তুবা নামক এক বৃক্ষ, যার ছায়া 100 বছরও শেষ হবে না। পঞ্চম প্রশ্নের উত্তর হলো পানি, যার হাত পা নেই কিন্তু সর্বদা প্রবাহমান। ষষ্ঠ প্রশ্নের উত্তর, শিশু যেমন মাতৃগর্ভে পানাহার করে কিন্তু তাদের প্রস্রাব পায়খানা হয় না, জান্নাতের উদাহরণটিও তেমনি। সপ্তম প্রশ্নের উত্তর, জান্নাতের তালা হলো শিরক আর চাবি হলো তাওহীদের সাক্ষ্য। এবার তোমার বাদশার প্রশ্ন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি দেখেন না? শোনো হে দূত, আল্লাহ স্বপ্ন দেখেন না, কারণ তিনি কখনো ঘুমান না। আর তোমার শেষ প্রশ্ন, কোরআনে কি নেই? পবিত্র কোরআনে মিথ্যা নেই। অতঃপর সেই দূত সব উত্তর শুনে অবাক হয়ে গেল। সে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সালাম জানিয়ে রাজ্যে ফিরে গেল এবং বাদশাহ হিরালিয়াসকে সব খুলে বলল। বাদশাহ হতবাক হয়ে বললেন, মুসলিম শাসক আমার ধারণার থেকেও অধিক জ্ঞানী। যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের শিক্ষা দিয়েছেন তার ধর্ম মিথ্যা হতে পারে না। আমি লোক মুখে ঠিকই শুনেছি, মোহাম্মদ জ্ঞানের শহর এবং আলী তার দরজা। হে লোক সকল, তোমরা শুনে রাখো, মোহাম্মদের ধর্মই একমাত্র সত্য ধর্ম এবং আমি সাক্ষ্য দিচ্ছি যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রসুল। সুবহানাল্লাহ। অন্য একটি ঘটনাতে রয়েছে, একদিন হজরত আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু হজরত ওমর রদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, ভাই ওমর, আমি আবু বকর এর মন বলে আমি আবু বকরের চাইতে তোমার নেকি অনেক বেশি। হজরত ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, ভাই আবু বকর, কোন দিক থেকে তোমার মনে হয় আমার নেকি বেশি? আপনি হলেন উম্মতের ভিতরে সবচাইতে দামি, নবীর পরে আপনার স্থান, উম্মতের ভিতরে সবার উপরে হলো আপনার মর্যাদা, আপনার সম্মান। আমি ওমর কিভাবে আপনার চাইতে বেশি নেকি কামাইলাম? কেমন করে আমি ওমর নেকি বেশি কামাইলাম? কোন যুক্তির সাথে? সিদ্দিকে আকবর বললেন, ভাই ওমর, যুক্তি নেই, তবে আল্লাহ তাআলার কোরআনের দলিল রয়েছে। ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কোন সে দলিল? আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ তাআলা কোরআনুল কারিমের ভিতরে সূরা ফুরকানের ভিতরে বলেছেন, যদি কেউ তওবা করে ঈমান আনে, ন্যাক আমল করে, আল্লাহ তাআলা তার জিন্দেগির ভিতরে সকল গুনাহকে নেকিতে পরিবর্তন করে দিবেন।
সেই দিক থেকে তাহলে ওমর তোমার জিন্দেগির গুনাহ তো আমি আবু বকরের চাইতে বেশি। ইসলাম গ্রহণ করার আগে তোমার গুনাহ ছিল বেশি, অপরাধ করেছিলে তুমি বেশি। তুমি তো ইসলাম গ্রহণ করার পরে আল্লাহ তাআলা তোমার ওই সকল গুনাহগুলোকে নেকিতে পরিবর্তন করে দিয়েছে। এতে করে আমার মন বলে আমি আবু বকর এর চাইতে তোমার জিন্দেগির নেকি বেশি হয়ে গিয়েছে। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তেছে, কারণ তারা যখন আখেরাতের সুসংবাদ শুনতেন খুশিতে তাদের চোখ দিয়ে পানি চলে আসতো। সিদ্দিক আকবর বললেন, ভাই ওমর, তোমার জিন্দেগির নেকি আমার চাইতে অনেক বেশি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না ভাই আবু বকর, আমি এটা বিশ্বাস করি না, আপনার জীবনের নেকি অনেক বেশি আমার চাইতে। সিদ্দিক আকবর বললেন, না, তোমার জীবনের নেকি বেশি, কারণ তোমার জীবনে গুনাহ বেশি ছিল। তওবা করার কারণে আল্লাহ পাক তোমার গুনাহগুলোকে নেকিতে পরিবর্তন করে দিয়েছে। আবু বকর হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ভিতরে এই সকল কথাবার্তা চলছিল। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দিলের ভিতরে আল্লাহ তাআলার অনেক ভয়। ওমরের চোখ দিয়ে পানি পড়তেছে আর কান্না করতেছে আর বলতেছে, ভাই আবু বকর, এত কথা আমি বুঝি না, এত বিতর্কের কোনো দরকার নাই, চলো আমরা জীবনের নেকি পাল্টাপাল্টি করে ফেলি, জীবনের নেকি বদলাবদলি করে ফেলি। আমি ওমর আমার জিন্দেগির সকল নেকি তোমাকে দিয়ে দিব, বিনিময়ে তুমি আমাকে তোমার জিন্দেগির সকল নেকি লাগবে না, তুমি আমাকে শুধু একটি রাতের নেকি দিবানি। সুবহানাল্লাহ। ও ভাই আবু বকর, তোমার জীবনের সকল নেকি আমি চাই না, শুধু একটি রাতের নেকি আমাকে দিবানি। আমি ওমর আমার জিন্দেগির সকল নেকি তোমাকে দিয়ে দিব। আবু বকর সিদ্দিক ডাক দিয়ে বলল, হে ভাই ওমর, এটা কোন রাতের নেকি তুমি চাও, একটু আমাকে বলো। তখন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি মুছতে মুছতে বলতে লাগলেন, হে ভাই আবু বকর, ওই রাতটি হলো আমার মায়ার নবী, দয়ার নবী রহমাতুল্লিল আলামিন নবীর সাথে যখন তুমি হিজরত করেছিলে, ওই হিজরতের রাতের নেকিটা তুমি আমাকে দিবানি। যেই রাতে নবীকে নিয়ে তুমি গুহায় আশ্রয় নিয়েছিলা, গুহার সামনে গিয়ে তুমি নবীজিকে ভিতরে ঢুকতে দাও নাই, আগে তুমি নিজে গিয়ে ঢুকেছ, আর নবীকে বলেছ, নবী গো, গুহার মুখে আপনি একটু দাঁড়ান, আমি একটু আগে গুহার ভিতরে ঢুকে দেখি গুহার ভিতরটা নিরাপদ কিনা। হিংস্র কোনো জীবজন্তু যদি থাকে আমি আবু বকর এর ক্ষতি করুক, এতে কোনো উম্মতের বেশি ক্ষতি হবে না। কিন্তু যদি আপনি আগে ঢোকেন, গুহার ভিতর থেকে যদি কোনো হিংস্র প্রাণী যদি আপনার ক্ষতি করে, গোটা উম্মত হালাক হয়ে যাবে। ওগো নবী গো, আপনি এখানে একটু দাঁড়ান। এই বলে আমার নবীকে তুমি গুহার সামনে দাঁড় করিয়ে তুমি ভিতরে ঢুকেছ। ভিতরে ঢুকে তুমি সকল গর্তের মুখ বন্ধ করেছ। একটা গর্তের মুখ তুমি বন্ধ করতে পারোনি, কাপড় ছিল না, সেই গর্তটি তুমি তোমার পা দিয়ে ডেকে রেখেছ এবং রহমতের নবীকে তুমি ভিতরে ডেকেছ। নবীজি ভিতরে ঢোকার পরে তুমি তাকে বলেছিলে, নবী গো আপনি ঘুমান। আমার মায়ার নবীকে নিজের উরুতে তুমি ঘুম ফারিয়েছিলে রে আবু বকর। ওই দিন তোমার উরুতে দোজাহানের বাদশা নবী ঘুমাচ্ছিলেন, তুমি চোখ জুড়িয়ে দোজাহানের বাদশার চেহারা দেখতেছিলে, অথচ ঘুমের প্রয়োজন ছিল তোমার। 40টি রাত তুমি ঘুমাও নাই, আমার মায়ার নবী কখন এসে আমাকে ডাক দিবে, এজন্য তুমি ঘুমাও নাই। ঘুমের প্রয়োজন ছিল তোমার বেশি, তুমি নিজে না ঘুমিয়ে রহমতের নবীকে তুমি ঘুম ফারিয়েছ। যেই গর্তটি তুমি পা দিয়ে ডেকে রেখেছিলে সেই গর্তের ভিতরে ছিল সাপ, সেই সাপটি তোমার পায়ের ভিতরে কামড় দিয়েছিল। সেই বিষাক্ত সাপের বিষের যন্ত্রণা দাঁতে দাঁতে কামড় দিয়ে তুমি হজম করেছিলে। তুমি তোমার দেহটি নড়াচড়া করো নাই, কারণ তোমার যদি দেহ নড়াচড়া করে তাহলে দোজাহানের বাদশা নবী রহমাতুল্লিল আলামিন নবী, দয়ার নবী, মায়ার নবীর ঘুম ভেঙে যাবে। সাপের বিষের যন্ত্রণা যখন তোমার চোখ দিয়ে পানি পড়তে লাগলো, একটা ফোঁটা চোখের পানি তোমার গাল বেয়ে যখন নবীজির গাল মোবারকে পড়ল, তখন নবীজির ঘুম ভেঙে গেল এবং নবীজি তোমার পায়ে তার নিজের লব লাগিয়ে দিয়েছিলেন। আল্লাহু আকবর। সাপের বিষ পানি হয়ে গেল। ও ভাই আবু বকর, আমি ওমর আমার গোটা জিন্দেগির নেকি তোমাকে দেওয়ার জন্য রাজি রয়েছি, তুমি কি পারবে সেই একটি রাতের নেকি আমাকে দিতে? সিদ্দিকে আকবর বললেন, ভাই ওমর, ওই রাতে কি পরিমাণে নেকি হয়েছিল আমি আবু বকর তা নিজেও জানি না। যদি তা আমাদের জানতে হয় তাহলে নবীর কাছে যেতে হবে। চলো আমরা দুজনে নবীর কাছে একটু যাই, গিয়ে আগে আমি একটু বুঝে নেই, একটু জানি ওই রাতে কেমন নেকি হয়েছিল।
অতঃপর হজরত ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু ও হজরত আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দরবারে যাওয়ার জন্য রওনা হয়ে গেলেন। তারা একটি পর্যায়ে নবীজির দরবারে গিয়ে উপস্থিত হলেন। আল্লাহর নবীর দরবারে দুজন উপস্থিত হওয়ার পরে সালাম দিয়ে আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, নবী গো, আমরা একটু সমস্যায় পড়ে গিয়েছি। দো জাহানের বাদশা নবী মায়ার নবী বলতে লাগলেন, কি সমস্যা বলো? আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, নবী গো, ওমর আমাকে তার জিন্দেগির নেকি দিতে চায়, বিনিময়ে সে আমার কাছ থেকে একটি রাতের নেকি চায়। আমি তো নিজেও জানি না গো নবী, ওই রাতে আমার কেমন নেকি হয়েছে, জানতে এসেছি আপনার কাছে। আল্লাহর নবী বললেন, কোন রাতের নেকির কথা বলতেছে ওমর? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, সেই রাতটি হলো আপনার সাথে হিজরতের রাত। রহমতের নবী, দয়ার নবী, মায়ার নবী বলতেছেন, আবু বকর, শুধু ওমরের জিন্দেগির নেকি না, গোটা উম্মতের নেকি যদি এক পাল্লায় রেখে দেওয়া হয়, তবুও তোমার ওই এক রাতের নেকির সমান হবে না। সুবহানাল্লাহ। আমার দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল্লিল আলামিন নবীর মুখ থেকে এই কথা শোনার পরে হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, তাহলে ভাই ওমর, আমি আমার জিন্দেগির নেকি বদলাতে চাই না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।